হাট্টি মাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, মাঠে পারে ডিম, তাদের হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম।
বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শালক বালার কাজলা দিদি কই।
শোনো তোমার আজকে একটা ছড়া দেব।
জি ওস্তাদ। ছড়া?
হ্যাঁ ওদের বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বালা কাজলা দিদি কই।
হ্যাঁ, কোন? বা সুন্দর তো। জি হ্যাঁ,
সুন্দর তো নাকি? গানের সুরে সুরে গাইতে হবে, ক লাগবে।
আবার কি কোন?
হ্যাঁ দেহি শুরু করো তো, এক মুহূর্তে দেই কে পারো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শলক বলার কাজলা দিদি কই, মা গো আমার শলক বলার কাজলা দিদি কই। উস্তাদ
তোমার তো শুনলাম, দেখি আর একজনের কাছ দাও, দেখি কিরকম পারে।
আরেকজন গায়।
শোনো, এক একজন এক এক সুরি গাওয়া লাগবি।
হ্যাঁ
আচ্ছা উস্তাদ,
এক সুরে গাল আর এক সুরে গা যাবে
না। না, এ সুর তো তুমি গাইলে মা গো আমার শোলক বালা কাজলা দিদি আর এক সুর, এত বুঝন লাগবি কে তোমারে?
উস্তাদ
উস্তাদ শুরু করলাম।
হ্যাঁ কও।
বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শালক বালার কাজলা দিদি কই। বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার শালক বালার কাজলা দিদি কই। মা গো আমার শালক বেলা কাজলা দিদি কই।
বাবা সুন্দর সুন্দর, মনে গাও দেখি কিরকম পারো।
বাঁশ বাগানে মাথার উপর, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই ওই ওই, মা গো আমার শলক বালার কাজলা দিদি কই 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 কই, মা গো আমার শলক বালার কাজলা দিদি কই? ওরে বাস বাগানে মাথার উপর, বাস বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই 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 ওই, মা গো আমার শোলক বালার কাজলা দিদি কই কই কই, মা গো আমার শোলক বালার কাজলা দিদি কই, আয় তই তই। সাথে একটু লাগা দিছে উস্তাদ।
লাও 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 লাও, আর একজন আবার ধরো কি রাতিয়া গাও দেহি তুমি কোন সুরে গাবির পারো।
হ্যাঁ ওস্তাদ।
গা
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। বাঁশবাগানের মাথার উপর বাবা গানে ওস্তাদ স্কুলে যায়, দাঁড়ান।
যা স্কুলে যা লাগবে উস্তাদ, দাঁড়ান স্কুলে যাই।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই।
হ্যাঁ
বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই।
ওই কই
আচ্ছা এখন যে চারজন চার রকম সুরে গাইলে বিচার কিন্তু হবে।
হ্যাঁ
হ্যাঁ দি দাও।
দেই এটা বয়সটা দিয়ে দাও। শোনো আর একটা ছড়া আছে, ঠিক আছে, আর একটা ছড়া আছে, ও যে হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, বোঝা গেছে?
হ্যাঁ কি কোন
এটাও শরীর ভর গা লাগবে। দেই কার সুর ভালো হয় দাও,
ঠিক আছে উস্তাদ, ছোটবেলায় কত পড়েছি হাট্টি মাটিম টিম।
হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম। উস্তাদ ইসে ভালো রে ভুল পেলেন।
দিয়ে দাও দিয়ে দাও, দেখি আর একজন কি সুরে গায়।
কি টিম ডিম।
শুরু করলাম ওস্তাদ।
ধরো।
আমি একটু মানে ইটালি থেকে লেখাপড়া করেছি তো একটু অন্য স্টাইলে বলি।
আচ্ছা তুমি ইটালির ভাষাই কও দেখি।
লেন উস্তাদ। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম, তারা হাট্টি মাটিম টিম।
হ্যাঁ,
দাও দাও, আর একজনের দাও।
আমি আছি
হ্যাঁ
ওস্তাদ।
হ্যাঁ,
সবাই যখন ইতালির সুরে কয়, আমি উগান্ডার সুরে কই। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম, মাঠে পারে ডিম, উস্তাদ মাঠে পারে ডিম, হাট্টি মাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, মাঠে পারে ডিম, তাদের হাট্টি মাটিম টিম, হাট্টি মাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, ওরা মাঠে পারে ডিম, ওরা হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম।
বাহ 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 বাহ, দাও
হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারাই হাট্টি মাটিম টিম। তাদের।
দাও। প্রিয় দর্শক, এই যে দুটো কবিতা আবৃত্তি করাইলাম সুরি সুরি, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন কার সুর ভালো হয়েছে নাকি। প্রিয় দর্শক, আপনাদের সাথে হয়তো শেষে একটু মজা করলাম, ঠিক আছে। আসলে কবিতা কবিতার মতো বলা যায়, কিন্তু গানের সুরে কীরকম পারে সেটাই কিন্তু আজ বলালাম। যার সুর ভালো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো বিদায়, দেখা হবে কথা হবে অন্য কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।